জোরে কোচ সাতাশশো পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ আঠাশশো উনত্রিশশো
টাকা পঞ্চাশ পঞ্চাশ টাকা একত্রিশশো পঞ্চাশ বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানা পালেরচর হাট। আপনারা যদি কেউ মাছ নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে এই জায়গায় এসে আপনাকে মাছ কিনে নিয়ে যেতে হবে। পদ্মা নদীর পাড়ে রয়েছে পালেরচর হাটটি, আর এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালেরচর হাটটিতে বিক্রি করে থাকে। এই পালেরচর হাটটি সকাল ছয়টা এবং দুপুর দুইটাতে মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমার মাছের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি মূলত মাছ বিক্রি করি না, বাট ঢাকার মধ্যে কেউ যদি আগ্রহ প্রকাশ করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সাতাশশো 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 জোরে কোচ সাতাশশো পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ আঠাশশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 তিনটা একত্রিশশো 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 বত্রিশশো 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 পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ তেত্রিশশো ওইটার আগে তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো পঞ্চাশ তেত্রিশশো পঞ্চাশ টান দে।
পঞ্চাশ টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো পঞ্চাশ টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো টাকা একত্রিশশো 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 টাকা পঞ্চাশ পঞ্চাশ টাকা একত্রিশশো পঞ্চাশ বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশশো টাকা বত্রিশশো আর টাকা ছাব্বিশশো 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 টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ কই কই ছাব্বিশশো পঞ্চাশ সাতাশশো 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 কবি
চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরোশো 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 টাকা কবে আর পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা এক হাজার পঞ্চাশ টাকা বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো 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 টাকা কমানি কই আর পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো টাকা বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা প্যাকেজ আমার পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো ব্যাগ ইচ্ছা মাছ, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলো সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা দুই হাতে, সতেরোশো পঞ্চাশ টাকা দুই হাতে, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, এই আঠারোশো পঞ্চাশ, এটা কার মাসশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, দুই হাতে বাইশশো টাকা, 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 বাইশশো, তেইশশো টাকা, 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 চব্বিশশো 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 টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, ছশো পঞ্চাশ টাকা, ছশো সত্তর টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ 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 টাকা,
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো নয়শো টাকা, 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 এই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, কইবেনি তো আর? তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো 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 পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, এই শ্যামল চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, কইবেনি তো? ছশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার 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 পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো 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 পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো
পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, কইবা কি কই? বারোশো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, হ্যাঁ? তেরোশো পঞ্চাশ টান দিই।